আবারো প্রমান হল জামাত শিবির যে একটা ছাগুর দল, তার প্রমাণ। এভারগ্রিন বাংলাদেশ, আমরা সবাই জানি এভারগ্রিন বাংলাদেশ হচ্ছে জামাত শিবিরের একটা অনলাইন গ্রুপ। একটা না, বেশ কয়েকটা গ্রুপ আছে, সেখানে লক্ষ লক্ষ ছাগু ছাগুদের অবস্থান। এখন আপনারা হয়তোবা বলতে পারেন আমি ভিডিওটা করতেছি আমিও ছাগু। না, আমি ছাগু দেখার জন্য সেই গ্রুপে ছিলাম। এই যে নাউজুবিল্লাহ দিয়ে শেয়ার করছে বাংলা নিউজ, এটা তাদের ওয়েব পোর্টাল, সেটাকে তারা ভিউয়ার্স বাড়ানোর জন্য এই ধরনের কাজ করে থাকে। ব্রেকিং নিউজ, আজ পয়লা বৈশাখে পার্কে ছেলে মেয়েদের অসামাজিক কাজ করায় কান ধরে উঠবস করালো এলাকাবাসী। এটা দুই হাজার চোদ্দো সালের সম্ভবত নোয়াখালী কি নওগাঁ, এই দুটার মধ্যে একটা জায়গা হবে, এই পাশের ওখানকার একটা ছবি। সেই ছবিটাকে তারা আবার নতুন করে নিয়ে আসলো, নিয়ে আসে বললো যে আজ পয়লা বৈশাখে পার্কে ছেলে মেয়েদের অসামাজিক কার্যকলাপ, অসামাজিক কাজ করায় কান ধরে উঠবস করালো এলাকাবাসী। ঠিক আছে, এখন আসি মজার ব্যাপার, তারা যে ছাগু, ছাগুদের প্রমাণ দেখে নাচতেছে একজন, খুব নাচতেছে। আজকের দিনে এটা না করলে চলতো না। Doctor Manjurul Haque, old news, এই অবস্থা বুঝতে পারছে, একটু মানে উন্নত ছাগু। এভারগ্রিন এডমিনদের মতো লাগে, অনেকে আছে কিছু কিছু খারাপ কমেন্ট করেছে। এই যে এমডি কুদ্দুস, ঠিক করে পিটাও। নাসিমা, রিটে, রিটে যে কি আল্লাহ জানে। তিন বছর আগের ভিডিও, এই যে শালা মিথ্যুক, তারাও বুঝতে পারছে তাদের যে মিথ্যুক, কিন্তু তাদের কখনো শিক্ষা হবে না এসব বিষয়ে। আরে হুজুর আইছে সাইদি, সাইজটা পুরো সাইদির মতো, মানে এটা না দেখলেই নয়, একটু সময় চাচ্ছি। ঠিক দেলোয়ার হোসেন সাইদি, সবুজ সবুজ টুপি, দাড়িগুলো তার মতোই, চোখগুলো তার মতো, একদম ডাকাতি সাইজ, পিডা হালারে পিডা। তাদের যে নীতিটা, তাদের যে কার্টুনগুলো, সবগুলোতেই তাদের একটা সাগু সাগু ভাব আছে। এগুলো এভারগ্রিন বাংলাদেশ হচ্ছে এই ধরনের। এখন আসি, পোস্টটা যে করছে সে হচ্ছে হুজাইফা। হুজাইফা নাম শুনে মনে হচ্ছে একটা মেয়ের নাম, আইডিটা একটু ঘুরে আসা দরকার। হুজাইফা, সে evergreen news, evergreen radio, evergreen মাদ্রিদে কি ইউকাটান, দেশের বাইরে, কারণ সে জানে যে দেশে থাকলে তার একদম হালুয়া টাইট হয়ে যাবে। কভার ফটোটা দেখেন, এভারগ্রিন বাংলাদেশ, সব হুজুরের ছবি। আচ্ছা, বাংলাদেশে কি শুধুই মুসলমান থাকে? বাংলাদেশে হিন্দু থাকে না? বাংলাদেশে বৌদ্ধ থাকে না? বাংলাদেশে খ্রিস্টান থাকে না? বাংলাদেশে অন্যান্য উপজাতিরা থাকে না? বাংলাদেশে অন্যান্য ধর্ম ধর্মাবলম্বীর মানুষগুলো থাকে না? এটা কেমন কথা তাদের? এটা আসলেই মানে তারা যে সম্পূর্ণ দেশটাকে মৌলবাদী বানাতে চাচ্ছে।